আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র শুক্রবার এবং পবিত্র শবে বরাত একই দিনে পড়েছে। কিন্তু আমি যেহেতু একজন খামারি, আমাদের খামারের কাজকর্ম তো আমাদের প্রতিনিয়ত করতেই হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে গরুর খড় কাটার যে মেশিনটা, এটা আমি নাটগুলো একটু টাইট দিয়ে দেখতেছি এবং আমি এটার পিনিয়াম সহ সবকিছুতে গ্রিস ঠিকঠাক আছে কিনা এগুলো আসলে চেক করতেছিলাম এবং এটা ধার দিচ্ছিলাম। অনেকে আমার হাতে দেখবেন যে একটা লাল কাপড় বাঁধা, অনেকে আপনারা মনে করবেন যে এই কাপড়টা আমি স্টাইল করে বেঁধেছি কিনা, আসলে না। আমি যখন পিনিয়ামগুলো চেক করতেছিলাম এবং খড় কাটা মেশিনের ব্লেডগুলো একটু টাইট দিচ্ছিলাম, এমন সময় আমার হাতটা কেটে যায়। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, সময়টা এমনি একটু খারাপ চলছে। কিছুদিন আগে গরুর হাটে গরু কিনতে গিয়ে পায়ে গরুর চাপ খেয়ে পায়ের ব্যথা পেয়েছিলাম, আজকে আবার হাত কেটে ফেললাম। এদিকে আবার আমার কণ্ঠ শুনে হয়তো বা বুঝতেও পারছেন যে আমার সর্দি লেগে গেছে। তো যাই হোক, খড়কাটা মেশিনটা অনেকদিন যাবত ভালোভাবে ধার দেওয়া হয়নি, তাই আজকে আমি এই মেশিনটাকে খুব ভালোভাবে ধার দিব এবং এটা আমি খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা করে নিব আমার যে ফিনিশিং পাথরটা আছে এটা দিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু সুন্দর করে খড়কাটা মেশিনটাকে ধার দিচ্ছি। আপনারা অনেকে আছেন যে এই দেশি প্রযুক্তির মেশিনগুলা কিনতে চান, আমার এই মেশিনটা দেখে বলছেন যে ভাই এই মেশিনগুলা নিতে চাই, কিন্তু এই মেশিনগুলা কিন্তু ভাই প্রতিনিয়ত ধার দেওয়া লাগে। এই মেশিনগুলো অনেকেই নিবেন, নেওয়ার পর অনেকে বুঝেন না, না বুঝে পরবর্তীতে পরে তখন বদনাম করেন যে এই মেশিনগুলো আসলে ভালো না। যেমন আমি কিছুদিন আগে একজন কন্টেন্ট ক্রিয়েটরের একটা ভিডিও দেখলাম যে উনি এই ধরনের মেশিনগুলো কিনেছেন এবং কেনার পর উনি মেনটেন ঠিকভাবে না করতে পারার কারণে, অর্থাৎ প্রিমিয়ামে কোনো গ্রিজ দেয় নাই, ওইভাবেই খড় কাটছে, ঘাস কাটছে, পরবর্তীতে তার পুরো মেশিন কিন্তু একবারে প্রিমিয়াম ভেঙে মুখে শেষ হয়ে গেছে। পরবর্তীতে দেখি যে উনি যার কাছে মেশিন কিনছে উনার বদনাম করতেছে এবং বলতেছে টাকাটা হারামভাবে খেয়েছে, তার হালালভাবে খায়নি। অথচ তিনি জানেই না যে এই মেশিনগুলোতে কিন্তু প্রিমিয়ামে প্রতিনিয়ত এগুলোতে গ্রিজ দেওয়া লাগে, কারণ গ্রিজ না দিলে এগুলো কিন্তু ক্ষয় যাবে, বেশি দিন টিকবে না, মেশিনটা আপনার হয়তোবা দুই তিন মাসের মধ্যে একেবারে নষ্ট হয়ে যাবে, চালানোর মতো আর উপযোগী হবে না। তো আমি এই জিনিসগুলো ভালোভাবে মেনটেন করার চেষ্টা করি, যেহেতু এটা আমার রুজি রুটি, আমাকে গরু পালন করেই খেতে হবে, কাজে আমি আমার গরুর সাথে যেগুলো সম্পৃক্ত এই জিনিসগুলো সবসময় কিন্তু আমি আমার নিজের মতো করে যত্ন নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি আমার মেশিনটাকে ধার দিচ্ছিলাম খুব সুন্দরভাবে এবং এখন যে পাথরটা দেখতেছেন এটা হলো আমার পলিশ পাথর। এটা দিয়ে আমি সুন্দর করে ব্লেডটা পলিশ করে নিলাম যাতে ব্লেডটার ধারটা অনেক দীর্ঘদিন থাকে এবং ধারটা মসৃণ হয়। তো এখন আমার খড় কাটার পালা, লাইন দিয়ে নিলাম, মোটর স্টার্ট করে নিলাম, একটু চালিয়ে দেখে নিলাম যে সবকিছু ঠিক আছে কিনা। এখন খড় ঢুকালো কিন্তু দেখেন যে আমার কিন্তু মেশিন দিয়ে খুব সুন্দরভাবে খড়টা কাটতেছে। তো আমি এভাবে কিন্তু খড় কেটে কেটেই খাওয়াই। আপনারা অনেকে আমাকে বলেন যে আমি ইউএমএস খাওয়াচ্ছি কিনা, আমি ইউএমএস আসলে খাওয়াই না। ইউএমএসটা প্রচন্ড ভালো একটা খাবার, কিন্তু আমি আসলে সময়ের অভাবে ইউএমএসটা করতে পারতেছি না। ইউএমএস এর যদি সময়টা আমি পাইতাম অবশ্যই আমি ইউএমএসটা খাওয়াইতাম, কারণ ইউএমএস অবশ্যই একটা ভালো মানের খাবার এবং বিজ্ঞানসম্মত এবং স্বাস্থ্যসম্মত খাবার, যেটা আপনার প্রাণী সম্পদ থেকে বলেন অথবা ডাক্তাররা বলেন সবসময় ইউএমএস খাওয়ানোর কথা বলে। আমরা অনেকে বুঝি না, মনে করি যে ইউরিয়া মোলাসেস স্ট্র বা গরুকে ইউরিয়া খাওয়ানোটা খারাপ, কিন্তু আসলে এটা না, এটা একটা বৈধ প্রক্রিয়া এবং এটা কোনো অবৈধ প্রক্রিয়া না। এবং আপনাকে যদি কোনো ডিভিএম ডাক্তার যারা আছে তারাও যদি সাজেস্ট করে যে আপনি কিভাবে গরুকে খাওয়াবেন, তারাও কিন্তু আপনাকে বলবে যে আপনি ইউএমএস খাওয়ান, ইউএমএস এ অনেক দ্রুত গরু ফ্যাটেনিং করা যায়। আর এটা হয় এই কারণেই যে আমাদের অনেকের ঘাস আছে, অনেকের ঘাস নাই। তো শুধু খড়ে কিন্তু কোনো কিছু নাই, কিন্তু এটা প্রক্রিয়াজাত করে খাওয়াইলে অর্থাৎ ইএমএস করে খাওয়াইলে এই খড়টাতে ন্যূনতম হালকা কিছু প্রোটিন পাওয়া যায়, যার ফলে এই খড়টাও একটা কাজে লাগে। এমনিতে যেটা কোনো কাজেই লাগে না, শুধুমাত্র ফাইবারের কারণে বা আঁশের কারণে আমরা ব্যবহার করে থাকি। আমি সবসময় চেষ্টা করি প্রতিদিনের খড়টা প্রতিদিন কাটার। আর আমার যেহেতু অভ্যাস আছে, আমার এই খড়টা কাটতে বেশি সময়ও লাগে না, যেমনটা আপনারা দেখতেও পাচ্ছেন। আমি প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট খড় কাটলে আমার কিন্তু সারাদিনের খড় হয়ে যায়। অর্থাৎ গরুর জন্য আমার যে খড়টার প্রয়োজন, এটা আমি প্রতিদিন যদি দশ মিনিট মেশিনে খড় কাটি তাহলে কিন্তু আমার সারাদিনের খড় হয়ে যায়, আমাকে আর বাড়তি কোনো কষ্ট করতে হয় না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার খড় কাটা কমপ্লিট। এখন আমি একটু গরুর ঘরটা পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু গরুর নিচে সবসময় গোবর পড়েই থাকে, একটার পর একটা কিন্তু আপনার মল ত্যাগ করতেই থাকে, কাজে কিন্তু আমাদের সবসময় গরুর ফ্লোরটা পরিষ্কার রাখতে হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গরুগুলো গোসল করানো হয়নি, এই গোসলটাও আমার বাকি আছে, এই গোসলটা আমি দিব, কিন্তু নামাজের সময় হয়ে আসতেছে, এই জন্য আমাকে নামাজে যেহেতু যেতে হবে, আমি গোসলটা পরে দিয়ে আমি চিন্তা করলাম আমার গরুগুলো একটু সরানো প্রয়োজন। অর্থাৎ আমার নতুন যে গরুগুলো আমি কিছুদিন আগে বিক্রি করছি, বিক্রি করার পর আমার অন্যান্য যে গরুগুলো আছে, মানে ফাঁকা যে জায়গাগুলো আছে অন্যান্য গরুগুলা, সে ফাঁকা জায়গাটাতে আমি কিন্তু পূরণ করে দিচ্ছি। মানে আমার শেডটা আমি খালি রাখলাম না, এই শেড থেকে আমি তিনটা গরু বের করছি কিছুদিন আগে, এই জন্য এই জায়গাটাতে আমি নতুন তিনটা গরু ঢুকায় দিব। নতুন বলতে আমার পুরাতন যে গরুগুলো ছিল এই গরুগুলো এই জায়গায় এনে দিব। যেহেতু আমাকে নতুন গরু আনতে হবে, তাই আমি চিন্তা করেছিলাম যে আমার নতুন গরুগুলো সব আমি এক জায়গায় রাখবো, কারণ পুরাতন গরুর সাথে নতুন গরু রাখলে অনেক সময় আপনার সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে এবং বিভিন্ন রোগবালাই নতুন গরু নিয়ে আসে। এই জন্য আমি পুরাতন যে গরুগুলো সেগুলো এক জায়গায় করতেছিলাম এবং আমার একটা জায়গা আমি নির্দিষ্টভাবে খালি করার চেষ্টা করতেছিলাম যে জায়গাটাতে আমি নতুন গরুগুলো এনে সরাসরি ঢুকিয়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমি একটা গরু বেঁধে রাখছি এবং আরেকটা গরু আমি বাঁধার জন্য নিয়ে আসলাম। আমার বাবা এবং আমি আমরা দুজনেই এই কাজগুলো করতেছি, যদিও বা আমাদের এখানে অন্যান্য লোক হইলে আর ভালো হইতো, কিন্তু আমাদের এখানে কোনো কাজের লোক নাই, আমরা দুইজনেই সব কাজগুলো করে থাকি। নামাজের সময় হয়ে গিয়েছে, তাই এখন আমাকে নামাজে যেতে হবে এবং নামাজ থেকে ফিরে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন যে গরুগুলোকে গোসল দিয়ে আমি কমপ্লিট করে ফেলছি। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। নতুন কিছু আপনাদের জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।